আরে হায়, রাসমেলার আর কত ভিডিও দিব। তো রাসমেলাতে এবার সবথেকে বেশি আকর্ষণ হলো জলপরী। রাসমেলার প্রায় অর্ধেক মানুষ এই জলপরী দেখতেই ভিড় করেছে। তাই আমি যে সুনামি রাইড আছে সেখানে দাঁড়িয়েছিলাম, দেখছি কাতারে কাতারে মানুষ কিন্তু এই জলপরী দেখতে আসছেন এবং ভিড়, তোমরা দেখো ভিড় লক্ষ্য করো কত যে ভিড় হয়েছে। আর এই দেখো এখানে ব্যানার লেখা আছে দুবাই ফিশ টানেল জলপরী শো, 100 টাকা করে টিকিট। এই দেখো ক্যামেরাটা একটু ঘোরালাম, এই দেখো কত ভিড়, পিছনে নাগরদোলনা দেখা যাচ্ছে, প্রচুর মানুষের ভিড় এখানে জলপরী দেখতে এসছে। মানে জলপরী, ওখানে যে মৎস্যকন্যা আছে জলপরী, সেই কস্টিউম পরে তারা জলের ভিতরে আর কি সেই শো দেখাচ্ছে। আর সামনে কিন্তু প্রচুর মানে অ্যাকোয়ারিয়াম আছে মাছের বড় বড়, সেখানে অনেক নানান ধরনের রঙিন মাছ আছে। এই দেখো ব্যানারগুলো দেখছো, কি সুন্দর সুন্দর ছবিগুলো তারা লাগিয়েছে। আর প্রচুর ভিড়, অনেক মানুষ লাইন ধরে জলপরী শো দেখার জন্য ভিড় করছে। শুধু রাতে কেন, দিনের বেলাও দেখো কত ভিড়। দিনের বেলাও গিয়েছিলাম, দেখো দিনের বেলাও তো সেম টু সেম ভিড়। দিনের বেলা নানান গ্রামগঞ্জের থেকে মানুষ আসছেন মেলাতে এবং আসার পরে জলপরী দেখছে। দেখো এই দেখো দিনের বেলাতে কত মানুষের ভিড় জলপরী দেখতে, সবাই লাইনে দাঁড়িয়ে আছে, পুরুষ মহিলা আলাদা আলাদা লাইন। তাই এই ভিডিওটি করা আছে দুপুরবেলা, তখন দুপুর প্রায় 2:30 বা 3টা বাজে। দেখো কত মানুষের ভিড়, তাই ভাবলাম একবার ভিডিও করে তোমাদের দেখিয়ে দিই। দেখো রাসমেলার ভিডিও কিন্তু আমার এটাই অন্তিম ভিডিও 2025 সালের। তাই শেষের দিন মেলা ঘুরতে গিয়েছিলাম, কিছু কিছু ছবি তুলেছি। এই দেখো রাসমেলা সাংস্কৃতিক মঞ্চের সামনে সেলফি, কিছু টুকিটাকি ছবি তুলেছি, এগুলো আমার ফেসবুকে আপলোড করেছি। দেখো অনেক ভিডিও দিয়েছি রাসমেলা। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও। আর এরপর থেকে নতুন নতুন রেলের ভিডিও আসবে, অন্য ভিডিও আসবে, স্পেশাল ভিডিও আসবে, সেগুলো এখন আর বলছি না। তাই কিছু কিছু সেলফি তুলেছি, ভাবলাম যে এই ভিডিও শেষে কিছু আপলোড করে দেই। তো তোমরা রাসমেলাতে এসে ঘুরলে, মানে কোচবিহারের রাসমেলা আসলে, যারা যারা বাইরে আছো তারা রাসমেলা আসলে নাকি এবার, তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। তো ফ্রেন্ডস তোমরা সবাই ভালো থাকো। আজকের মতন ভিডিও এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।